পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন মাথাভাঙা শহরের দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা গীতা রায় বর্মন। খুশির হাওয়া শহর জুড়ে। গীতা রায় বর্মন ভাওয়াইয়া শিল্পী। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে দেওয়া হয় শুভেচ্ছা। পদ্মশ্রী পুরস্কার পাওয়ার খবর পেয়ে উচ্ছ্বসিত তিনি। প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান। তিনি বলেন, তিনি পুরস্কার আমাকে দেওয়া হয়েছে, আমি অনেকটা খুশি। তবে কী কারণে পেলাম জানি না। ভাওয়াইয়া সঙ্গীত করি, তার জন্য আমাকে দেওয়া হয়েছে। মাটির গান ভাওয়াইয়া, তার জন্য পুরস্কৃত হয়ে ভালো লাগছে।
মুখটা ঢাকা হয়েছে।
মুখটা ঢেকে গেছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এবার ঠিক আছে।
আমিও থাকি একটু ফোনের জন্য।
এবার ঠিক আছে।
সুস্থ আছেন?
এদিকে তাকাও।
গান স্কুল তো এখন তো সবকিছু ভেতরে ঢুকানো আছে। আজকে যে মোর পরম পাওয়া এবং এত বড় একটা পুরস্কার পাওয়া মুই কোনোদিন স্বপ্নে ভাবং নাই। তো সবার প্রথমে মুই আমার যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিক শতকোটি প্রণাম দণ্ডবত জানাই, কারণ এই পুরস্কার পাওয়ার জন্যে বা যাই হোক কিভাবে মুই সিলেক্ট হচ্ছি মুই জানো না, কিন্তু মোক আজকে দেওয়া হয়েছে, যার জন্য মোর সত্যি মানে ভাষায় প্রকাশ করে পাওয়া যাচ্ছে না। তাই এই ভাষাত কথা কওয়া যাচ্ছে যেহেতু মুই ভাওয়াইয়া গান করম, ভাওয়াইয়া গানের জন্যই আজকে পাওয়া। আর কোচবিহারের মাটির গান ভাওয়াইয়া গান, এই মাটিরই মুই মানুষ, যার জন্য এই ভাষাতে মুই কথা হচ্ছুম, কাউ কিছু মনে করবেন না, ক্ষমা চাওয়া হচ্ছুম তার জন্যে। তা এটা বলার কথা নয়, মানে কোনোদিন ভাবং নাই এত বড় পুরস্কার মুই পাইম, যার জন্য দুই তিন ঘন্টা প্রায় থরথর করে কাঁপিয়েছিল। হিটার দেওয়া ছিল তাও কাঁপিয়েছিলাম, যদিও খুব ঠান্ডা, কিন্তু তবুও মুই এটা আত্মস্থ করে পাওয়া যাচ্ছে না যে মুই সত্যি সত্যি এই জায়গা গেছিলাম আর কি, মানে এই পুরস্কারটা মুই পাইম। তা যে জন্য পাওয়া এবং এই পাওয়ার পিছনে আজকে যে মুই সঙ্গীত জগতে এতটা জায়গাত মুই আসছম, তার জন্যে অনেক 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 লোকের অবদান আছে, জীবিত এবং স্বর্গীয় মৃত যারা আছেন। সর্বোপরি মোর বাবা আজি নাই, আজকে এই আনন্দঘন মুহূর্তে যদি বাবা থাকিল হয় তা তো সেটা আর করে নাই, বাবা যে কত খুশি হলে হয়। আর এই গানের জীবনে মুই আজকে যে ধরি আসং বা এতটা জায়গায় পৌঁছেছং, তার জন্যে মোর বাবার বাড়ির অনেকের অবদান আছে, খুব খুব অবদান আছে। মোর বড়দা, মোর পাঁচটা দাদা, বৌদি, মা, বাবা, ঠাকুরদা, ঠাকুমা, তারপরে তো বন্ধু বান্ধব এবং সর্বোপরি গুরুজিরা, যে মোর মাস্টারমশাইগুলো যে ছিলেন মৃত, স্বর্গীয় নিবারণ রায়, স্বর্গীয় সুশীল রায়, সুশীল গিদাল নামে পরিচিত, দিনহাটায় বাড়ি। তারপরে শৈলেন কাকু, দীনবন্ধুদা, আরও অনেক অনেক অনেক। ইমার কাছে শিখেছুং, কিন্তু মুই মনে করং যে সব সময় শিখে যাং, অনেক কিছু শেখার আছে, শেখার তো শেষ নাই। সব সময় কিছু না কিছু সবারটে অনেকের কাছে মুই অনবরত শিখেই যাওয়া যাচ্ছে, এলাং মুই শিখুং। তবে গানটা নিয়ে মোর যেটা স্বপ্ন ছিল যে মুই গান ছাড়িম না, অনেক অনেক প্রতিকূল পরিস্থিতি আসছে, কিন্তু গান।